তো বন্ধুরা, আজকে আমাদের দিদি নাম্বার ওয়ানের বিশেষ অতিথি কাকিমা, তো কাকিমার জার্নিটা শুনবো। সবাইকে নমস্কার। আমি ভীষণ গরিব দিদি, ভীষণ। খিদে পেলে ভাত খাই, তেষ্টা পেলে জল খাই, ঘুম পেলে ঘুমিয়ে পড়ি। আমি মানে ভীষণ গরিব পরিবার থেকে এসেছি। একটু একটু করে তিল তিল করে সারা পাড়ার থেকে চেয়ে চিনতে আমার ফ্যামিলিটাকে দাঁড় করিয়েছি দিদি। এটাই আমার জার্নি। বলেন কি, সে তো খুবই দুঃখের কথা, সো স্যাড। তারপর চালিয়ে যান।
ওরে ও গিন্নি, আজকে কি খাবার দাবার পাবো নাকি? বেলা কটা হলো দেখলে, এখনো কোনো জল খাবারের নাম নেই। আর রান্নাঘর থেকে কি করছো? মাঝে মাঝে কান্না করছো, হাসছো, আর কিরম পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। আরে গিন্নি, তোমার কি মাথাটা পুরো গেছে নাকি? রান্না বান্না জ্বালিয়ে তুমি কি করছো? আর কার সাথে বিড়বিড় বিড়বিড় করছো? পাগল টাগল হয়ে গেলে নাকি?
ওহো, একবেলা না খেলে তোমার কি হতো? হ্যাঁ, চিৎকার করতে করতে চলে এলে আমি একটা স্বপ্ন দেখছিলাম দিদি নাম্বার ওয়ানে গেছি, দিদিকে কান্না করতে করতে আবার দুঃখের কথা শোনাচ্ছি। এরপরে আমি পুরস্কারটা পাবো তা না, ওই স্বপ্নের মতো তোমাকে ঠকতে হলো। হ্যাঁ, হায় ভগবান, আমার স্বপ্নটা দিল 12টা বাজিয়ে। দাঁড়াও, তোমার আমি খাবারের ব্যবস্থা করছি।
রান্নাঘরটা তুমি কি অবস্থা করেছো গিন্নি? দেখো তো স্বপ্ন দেখাটা, ঘড়ির টাইমটা দেখো। মানুষ স্বপ্ন দেখে রাত্রিবেলায়, আর এই সকাল বাজে মোটে 9:30, এর মধ্যে স্বপ্ন। যাও তাড়াতাড়ি খাবার নিয়ে এসো।
রিঙ্কির মা বাড়িতে আছো? তোমার রুটি বানাচ্ছ আজকে জলখাবারে? আর বলো না, তোমাদের কাকু যে তোমার কি প্রশংসা করে, বলে রিঙ্কির মা কি সুন্দর রুটি করে। বলছি কি রিঙ্কির মা, ইয়ে মানে তোমার কাকুর জন্য কি দুটো রুটি দিতে পারবে? এই রিঙ্কি, একটা টিফিন বক্স আন, আমি রুটি দিচ্ছি। ঠিক আছে কাকিমা বসুন, আমি প্যাক করে দিচ্ছি। হ্যাঁ।
এই বুড়ো ভিখারিকে কেউ দুটো ভিক্ষা দাও আর খেতে দাও, যে খেতে দেবে তার মনের ইচ্ছা পূরণ হবে। কাকিমা, এই বুড়ো মানুষকে একটু খেতে দিন কাকিমা, আপনার হাতের ওই খাবারটাই দিন, বড় খিদে পেটে, আপনার মনের একটা ইচ্ছা পূর্ণ হবেই।
ওহো, আচ্ছা ভিখারি দাদু, আমি তো দিদি নাম্বার ওয়ানের উইনার হতে চাই। আমার মনের ইচ্ছে পূরণ হবে তো ভিখারি দাদু? তাহলে তুমি নাও, কাকুকে পরে দেবো, তুমি খেয়ে নাও। নাও ভিখারি দাদু, এই রুটি তরকারি চুপ তুমি খাও, আর শুধু আশীর্বাদ করো এই কাকিমা যেন দিদি নাম্বার ওয়ানের উইনার হয়েই ফেরে।
গিন্নি, তোমার কি কোনো কাণ্ডজ্ঞান আছে কি নেই? এত সকালে কোনো জলখাবার তুমি বানাওনি, তারপর আসছি বলে সেই যে খাবার আনতে গেলে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, এখনো কেন পেটে কোনো খাবার দিতে পারলাম না। হ্যাঁ, পেটে ছুটো ডন মারছে। আর তুমি তুমি একটা কাজ করো, তোমাকে আর এই বাড়িতে থাকতে হবে না, জিনিসপত্র যা গোছানোর গুছিয়ে নাও, আজই তোমাকে আমি বাপের বাড়িতে দিয়ে আসবো।
ওহো, এই খিটখিটে বুড়ো খিটখিটে নিয়ে আবার শুরু হয়ে গেল। সারাদিন শুধু গিন্নি এটা দাও, গিন্নি ওটা দাও। ইচ্ছে তো করছে আমার ওই মন্ত্রটা একের উপর প্রয়োগ করি, আর একে না একটা গাধা বানিয়ে দিই মানুষের থেকে। কমসে কম খাঁকিয়ে দিয়ে পেলে দুটো ঘাস লতা পাতা কারোর বাড়ি থেকে ফ্যান জোগাড় করে এনে দিলে পেট তো ভরে, আর গিন্নি গিন্নি করা তো বন্ধ হবে। সহ্য হয় না আমার আর।
আরে গিন্নি, এটা তুমি করলেটা কি? আমাকে মানুষের থেকে সোজা গাধায় বানিয়ে দিলে। হ্যাঁ, আমার ব্যাংক ব্যালেন্স সব শেষ করে দিয়েছিলে, খাবার দাবার বাড়িতে বানাওনি। এখন আমার এই মানুষের জীবনটাও তোমার সহ্য হলো না, সেটাকেও তোমার গাধা পরিণত করতে হলো। গিন্নি, এক্ষুনি ঠিক করো আমার।
হাই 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 হাই, গেল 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 আমার সব গেল। আর এটা আমি করলামটা কি? আরে তুমি কানা হয়েছে বলে চিন্তা করছো কেন? আগে ভাত খেতে, রুটি খেতে, এখন নয় ফ্যান জল খাবে। কিন্তু আমার দিদি নাম্বার ওয়ান হওয়ার স্বপ্নটা স্বপ্নই থেকে গেল। হায় ভগবান। আর দাঁড়াও দাঁড়াও, তোমার জন্য আমি দুটো ঘাস লতা পাতা নিয়ে আসি, এখানেই দাঁড়াও।
গিন্নি, ও গিন্নি গেলে কই?